দুয়ারসিনির এই নদীর জলটা মানে এতটাই স্বচ্ছ, যেমন উত্তর ভারতের বরফ গোলা জলের যেমন নদীর জলটা ঠিক সেই রকমই স্বচ্ছ, সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। তো আপনারা যদি আসেন সেইটা কিন্তু উপভোগ করতে পারবেন এখানে। আর জঙ্গল তো বলারই কিছু নয়, এই যে পুরো জঙ্গল, চারদিকে শুধু জঙ্গল। এটাই হচ্ছে দুয়ারসিনির বিশেষত্ব। দুয়ারসিনি মায়ের এই দুয়ারসিনি মন্দিরের অনেক কথা শুনেছিলাম, অনেক গল্প শুনেছি। বন্ধুরা, একটা নতুন ভিডিও আর একটা নতুন দিন। আজকে আমরা চলে এসেছি দুয়ারসিনি। পুরুলিয়ার এই দুয়ারসিনি একসময় মাওবাদী প্রভাবিত এলাকা ছিল এবং মাওবাদীদের কার্যকলাপের কারণে পর্যটকদের আনাগোনা বন্ধই ছিল। একসময় মাওবাদীদের এই ডেরা হিসেবে কুখ্যাত দুয়ারসিনি আজ অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে রূপকথার জগৎ থেকেও কম নয়। দু হাজার একুশ সালে পর্যটকদের জন্য এই স্থানটি পুনরায় খুলে দেওয়া হয়। দু হাজার তিন সালে বান্দোয়ানের ওসি নীলমাধব দাস এবং পরে ল্যান্ডমাইন বিস্ফোরণে বন বিভাগের কর্মী নিহত হন। বর্তমানে বন বিভাগ বন বিভাগের কটেজগুলো চালু হয়েছে এবং এটি এখন একটি জনপ্রিয় অফবিট টুরিস্ট স্পট। তো বন্ধুরা, আমরা দুয়ারসিনি জঙ্গলে পৌঁছে গেছি। খুব সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গাটা, মানে মনোমুগ্ধকর। যেদিকে তাকাচ্ছি মানে শুধু সবুজ প্রকৃতি, প্রকৃতি আর প্রকৃতি। যেদিকেই তাকাচ্ছি সুন্দর সবুজ প্রকৃতি। এদিকে আমাদের দুটো বাবু আসছে নাকি রে বাবু? কি নাম তোদের? কি নাম বলাই? হ্যাঁ, করণ। ও আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা এখানে একটু দাঁড়ালাম, আর এই যে আমাদের প্রচুর সারা রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়ে এসছে। এই যে বসে দিল, আমি বসলাম তার জন্য ও বসে দিল। এই চলো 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 চলো, গাড়ি এসছে রাস্তার সাইডে, চলো। তো আমাদের এখানে বিশাল ফটো ফটো সেশন চললো আর কি। ফটো মানে মনেই হচ্ছে না, একটার পর একটা ফটো, একটার ফটো একটা ফটো, আমাদের ব্লগেই হলো না। তো দুয়ারসিনি কেন বিখ্যাত, কি জন্য বিখ্যাত, কি করে এখানে আসবেন আমি ডিটেলসে বলে দিচ্ছি। পুরো কুয়াশা, তাড়াতাড়ি ফিরে যেতে হবে। বাকি আমি সমস্ত তথ্য দিয়ে দিচ্ছি, দুয়ারসিনি কেন বিখ্যাত, কেন এখানে আসবে, কি কি দেখার জায়গা পাবে আর কি কি এখানে আছে। তো চলো। তো বন্ধুরা, আমরা দুয়ারসিনি জঙ্গল ঘুরতে ঘুরতে আপনার মাফলার হারিয়ে গেছে, কোথায় পড়লো খুঁজে পাচ্ছি না। আর এইবার আমাকে আবার ফিরে যেতে হবে যেখানে আমরা ফটো তুলছিলাম। আলো চলে গেছে, ফটো তোলা শেষ। এত সুন্দর সুন্দর ফটো তুলবো বলছিলাম, সব মানে শখ শেষ। দুয়ারসিনি হচ্ছে প্রকৃতি, জল, জঙ্গল, নদী এইসবের জন্য বিখ্যাত। যেদিকেই তাকাচ্ছি শুধু সেই সবুজের সমারোহ।
সামনে কোনো কিছু সাঁওতালি গ্রামে কোনো কিছু অনুষ্ঠান অনুষ্ঠান চলছে, তারই আমরা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডারে আছি, একদম বর্ডারে। তো এখানে আমরা জিরো মাইলস্টোন দেখতে পাচ্ছি, মাইলস্টোনে কিছু লেখা নেই। তো জায়গাটা দেখতেই পাচ্ছ, পেছনে ওই ধোঁয়ায় ভরা সুন্দর সুন্দর পাহাড়। মানে দুয়ারসিনি আসতে গেলে কোনটা দিয়ে আসতে হবে সেটা আমি বলে দিচ্ছি। দুয়ারসিনি আসতে হলে মানে দুয়ারসিনি আসতে হলে পুরুলিয়া থেকে, মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে বান্দোয়ানটা। তো যদি আপনারা কলকাতা থেকে আসেন, কলকাতা থেকে পুরুলিয়া, পুরুলিয়া শহর বা ডাইরেক্ট বান্দোয়ান আসতে পারেন। বান্দোয়ান থেকে মাত্র বারো কিলোমিটার, দশ বারো কিলোমিটার। যা পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে যারা আসতে চান, বান্দোয়ান এলেই বান্দোয়ান থেকে দশ বারো কিলোমিটার মধ্যে দুয়ারসিনিটা আমরা পেয়ে যাব। জামশেদপুর থেকে যারা আসতে চান, জামশেদ জামশেদপুর থেকে মোটামুটি পঞ্চাশ কিলোমিটার হবে। দেখো কেমন রেকলেস ড্রাইভ করছে বাচ্চাগুলো, কীরকম রেকলেস ড্রাইভ করছে, এই দেখেছে, এই দেখেছে রেকলেস ড্রাইভ করছে। তো এইরকম রেকলেস ড্রাইভারদের থেকে সাবধান। মানে এটা বর্ডার এলাকা, আমি কোনো জায়গার কোনো বদনাম করতে চাইছি না, কিন্তু এইরকম এই সমস্ত বাচ্চাদের থেকে সাবধান, তারা এমনভাবে বাইক চালায়। আর দেখো আমরা ঘুরতে ঘুরতে ওরা এখানে দাঁড়িয়েছিল, রেস্ট নিয়েছিল। ওরা চলো যাবো, সন্ধ্যা প্রায় হব হব, ঠিক আছে। এবার আমরা দুয়ারসিনি মন্দিরে যাবো আর কি। চলো, কোথায় ঘুরতে এসেছি বলো তো, আমরা কোথায় ঘুরতে এসেছি বলো? বান্দোয়ান, মানবান। আর দুয়ারসিনি বলো, দুয়ারসিনি। আচ্ছা, দুয়ারসিনি মাকে প্রণাম করে দাও, মন্দির প্রণাম করে দাও। বা বা বা, ঠিক আছে, চলো। দুয়ারসিনিতে থাকতে চাইলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে দুয়ারসিনি ট্যুরিজম সেন্টারে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা থাকতে পারেন বা এখন এখন বর্তমানে অনেক প্রাইভেট রিসর্ট গড়ে উঠেছে। এই যে আমরা সামনে এগোতেই এখানে দেখতে পেলাম একটা খুব সুন্দর কটেজ, হয়তো মনে হয় এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলেরই কটেজ। দুয়ারসিনির গ্রামটি যেমন সাজানো গোছানো, তেমনই সুন্দর সেখানকার প্রকৃতি। শাল, পিয়াল, শিমুল, পলাশ, বহেরা গাছের জঙ্গল গোটা গ্রামে ছড়িয়ে আছে। জঙ্গলে আছে হাতি, ভাল্লুক, বনশুয়োর, শেয়ালের দল। গ্রামের মাঝ দিয়ে বয়ে গিয়েছে সাতগুরু নদী। ভোরে আর সন্ধ্যায় পাখিদের শব্দ মনকে রোমাঞ্চিত করে। রাতে আদিবাসীদের সুরেলা গান আর ধামসা মাদলের শব্দ শুনে মনে হবে যেন অজানা কোনো দেশে এসে পড়েছেন। নিজেকে মনে হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের কোনো চরিত্র। আমরা এখানে পৌঁছে গেলাম একটা প্রাইভেট গেস্ট হাউস বা রিসোর্টে। আপনারা ভিডিওটা পজ করে এখানে ফোন নাম্বার আছে। দুয়ারসিনি কথাটি বাংলা অর্থ দ্বাররক্ষক ঠাকুর। মনে করা হয় প্রাচীনকালে লঙ্কার রাজা রাবণ এখানে স্বর্গের সিঁড়ি প্রস্তুত করতে চেয়েছিলেন। আবার এখানকার লোকদেবতাদের সঙ্গে বৌদ্ধিক ভাবনাও জড়িয়ে রয়েছে। মনে করা হয় বৌদ্ধতন্ত্রের কিছুটা প্রভাব পড়েছিল এই অঞ্চলে।
এখন দুয়ারসিনি মন্দিরে যাচ্ছি। এটা কিসের মন্দির মিতালি? এটা কিসের মন্দির?
দুয়ারসিনি মন্দির।
দুয়ারসিনি মন্দির কোনো দেবতা হবে?
হ্যাঁ, এমনি তো কোনো কিছু লেখা নেই, ওইটাই আছে। হ্যাঁ,
দুয়ারসিনি বলেই দিয়েছে। এখানে শিবের দেখতে পাচ্ছি, আর এখানে মা দুর্গার দেখতে পাচ্ছি।
কিছু
তো এই দুয়ারসিনি মায়ের এই দুয়ারসিনি মন্দিরের অনেক কথা শুনেছিলাম, অনেক গল্প শুনেছি। দুয়ারসিনি মায়ের কাছে অনেকেই মানত করতে আসে, নিজের মনস্কামনা পূরণ করতে আসে। তো আমরা সেই মায়ের মন্দিরে এসে দাঁড়ালাম। টাটা করছো বেটা? তুমি টাটা করছো? আচ্ছা, ঠাকুর প্রণাম করো, ঠাকুর প্রণাম করো তো একটু। ওলে বাবা লে, ওলে বাবা রে, দুয়ারসিনি মায়ের কাছে আশীর্বাদ নিয়ে নিচ্ছে একটু। বাবা বাবা বাবা, দাও একটু, আর একটু প্রণাম।
আর একটু করো ওইদিকে।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। তো এই তো এই রাস্তা দিয়ে নদীর যাওয়া যায়। এটা মন্দির, এখানে মানে পুজো হয়। আমরা নদীর সামনে চলে এলাম, কিন্তু কি আছে
ওই জন্য তোমাকে আগে আগে বললাম নামতে,
জায়গাটা দারুণ আছে।
এখানে সবাই স্নান টান
তুমি নামলেই না।
স্নান হয়, জলটার কালারটা দেখো,
হ্যাঁ,
না দেখো, এই নদীতে চান করি মনে হয়
জল স্নানটা বাদ দাও, স্নান তো করতে পারবো না, যেটা ফটো তুলতে পারতাম সেটা গেল। কালারটা দেখো, এই ভিউটা দেখো।
আমি বললাম না এটা দাও।
ও বন্ধুরা দেখো, এখানে জলের কালারটা দেখো। আমরা অনেক পরে চলে এলাম, প্রায় পাঁচটা বেজে গেল, কিন্তু বাইরে আছি বলে তো লাইট আমরা দেখতে পাচ্ছি। জলের কালারটা দেখো একদম নীল, মানে আমার জ্যাকেটটার কালারের মতো জলের কালারটা, একদম স্বচ্ছ। খুব সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গা। ঠিক আছে। ও দুয়ারসিনির এই নদীর জলটা মানে এতটাই স্বচ্ছ, যেমন উত্তর ভারতের বরফ গোলা জলের যেমন নদীর জলটা ঠিক সেই রকমই স্বচ্ছ, সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। তো আপনারা যদি আসেন সেইটা কিন্তু উপভোগ করতে পারবেন এখানে। আর জঙ্গল তো বলারই কিছু নয়, এই যে পুরো জঙ্গল, চারদিকে শুধু জঙ্গল।
এদিকে এদিকে এদিকে, ক্যামেরা ক্যামেরা।
এটাই হচ্ছে দুয়ারসিনির বিশেষত্ব। এই যে আমরা তখন থেকে ঘুরতে এসেছি, ব্লগ করার থেকে বেশি মানে আমাদের ফটোই হচ্ছে।
আর একটু পিছনে যাও হালকা, তোমার মুখটা দেখাচ্ছি না।
তো ব্লগ করার থেকে বেশি আমাদের ফটোই হচ্ছে, তখন থেকে আমরা দেখতে পাচ্ছি।
ঠিক আছে।
তো যাই হোক, মেয়েদের সাথে ঘুরতে এলে মানে সংস্থান নিয়ে ঘুরতে এলে এই হয়, ব্লগও হয় আর ফটো তোলাও হয়। তার মধ্যে আমি যতটা পারি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো আমি আরেকবার বলে দিচ্ছি, দুয়ারসিনি আসতে হলে বান্দোয়ান থেকে মাত্র বারো কিলোমিটার। গালুডির যে রাস্তাটা আছে, বান্দোয়ান থেকে গালুডি যাওয়ার যে রাস্তা আছে, সেই রাস্তায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, আমাদের অলরেডি আধা ঘন্টা থাকা হয়ে গেল, কিন্তু সাড়ে পাঁচটাতে ফাঁকা জায়গায় আছি বলে এত সুন্দর আলো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো চলো এবারে বাড়ি ফেরার পালা, বাড়ি যাব। অনেক কিছু দেখালাম তোমাদেরকে।